সামরিক শক্তিতে বাংলাদেশ বনাম ভারত বাস্তব তুলনা। ভারত এবং বাংলাদেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ করলে বেশ কিছু পার্থক্য দেখা যায়। কোন দেশ এগিয়ে রয়েছে তা আমি আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে লাইক এবং শেয়ার করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সামরিক শক্তির দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে ১ নম্বর, রাশিয়া রয়েছে ২ নম্বর, চীন রয়েছে ৩ নম্বর এবং ভারতবর্ষ রয়েছে ৪ নম্বর এবং তার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ রয়েছে ৩৭তম নম্বর। ২০২৪ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হিসাবে স্বীকৃত। এই সূচকে বাংলাদেশের অবস্থান ৩৭তম। তার মানে ভারত সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের চেয়ে ৩৩ নম্বর ধাপে এগিয়ে রয়েছে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ৮৫ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৪ সালের এটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিরক্ষা বাজেট। অন্যদিকে বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার, ভারতের তুলনায় অনেক কম। আয়তনের দিক থেকে ভারত বাংলাদেশের চেয়ে প্রায় ২৩ গুণ বড়। ভারতের জনসংখ্যা বাংলাদেশের তুলনায় প্রায় ১০ গুণ বেশি। ভারতের জিডিপি বাংলাদেশের তুলনায় প্রায় ৮ গুণ বেশি। ভারতের সব দিক থেকে এগিয়ে রয়েছে বাংলাদেশের তুলনায়, তাই ভারতের সামরিক শক্তি অনেক শক্তিশালী। বর্তমানে ভারতীয় সক্রিয় সেনা সদস্য রয়েছে ১৪,৫৫,০০০। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় ১,৬৩। ভারতের রিজার্ভ সৈন্য ১১,৫৫,০০০। বাংলাদেশের কোনো রিজার্ভ বাহিনী নাই। ভারতের আধা সামরিক বাহিনী প্রায় ২৫,৭২,০০০ এবং বাংলাদেশের আধা সামরিক বাহিনীতে ৬৮ লক্ষ সদস্য রয়েছে। বাংলাদেশের আধা সামরিক বাহিনী অনেকটা রিজার্ভ সৈন্য হিসাবে কাজ করে। আধা সামরিক সদস্যর দিক থেকে বাংলাদেশের অবস্থান সারা বিশ্বের মধ্যে ১ নম্বর, কারণ আনসার বিশ্বের সবচেয়ে বড় প্যারামিলিটারি ফোর্স, যার সদস্য সংখ্যা ৬১ লক্ষ। ভারতের ট্যাঙ্কের সংখ্যা ৪,৭৩০টি, বাংলাদেশের ট্যাঙ্কের সংখ্যা মাত্র ৩২০টি। ভারতের সাঁজোয়া যান আছে প্রায় ৮,৬৮৬টি, বাংলাদেশের সাঁজোয়া যানের সংখ্যা প্রায় ১৩,০০০।
ভারতীয় বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 2182টি। বাংলাদেশের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা মাত্র 216টি। ভারতের যুদ্ধ বিমানের সংখ্যা 571টি, বাংলাদেশের যুদ্ধ বিমান মোট আছে মাত্র 44টি। অ্যাটাক হেলিকপ্টার সহ ভারতের মোট হেলিকপ্টার আছে 395টি, বাংলাদেশের হেলিকপ্টার আছে মাত্র 73টি। এছাড়াও ভারতের পরিবহন বিমান 339টি, বাংলাদেশের পরিবহন বিমান মাত্র 16টি। এছাড়া ভারতের কাছে ফ্রান্সের তৈরি রাফাল আধুনিক যুদ্ধবিমান রয়েছে, অন্যদিকে বাংলাদেশের চীনের তৈরি আধুনিক যুদ্ধবিমান অন্তর্ভুক্ত করেছে। ভারতীয় নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা 295টি, বাংলাদেশের নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা 117টি। ভারতের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 14টি, বাংলাদেশের ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে মাত্র 7টি। ভারতের ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ 11টি, বাংলাদেশের ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ নাই এবং ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ বদলে বাংলাদেশে করভেট যুদ্ধজাহাজ রয়েছে মাত্র 6টি। এছাড়াও ভারতের টহল নৌযান রয়েছে 110টি এবং বাংলাদেশের টহল নৌযান আছে মাত্র 55টি। ভারতের সাবমেরিন রয়েছে 15টি, বাংলাদেশের মাত্র 2টি। ভারতের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা দিয়ে চীন, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশকে ধ্বংস করতে পারে। ভারতের কাছে উন্নত প্রযুক্তি, শক্তিশালী, ভয়ঙ্কর, যা যে কোনো দেশের চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। অগ্নি 5 সবচেয়ে দূরে আঘাত আনতে পারে, একই সময়ে অনেকগুলি জায়গায় টার্গেটে আঘাত আনতে সক্ষম। এপ্রিলের 2012 সালে পরীক্ষা চালায় এই মিসাইলের রেঞ্জ চীন এবং পাকিস্তান চলে আসে। এই অগ্নি 5-এর এমন একটা অস্ত্র যে এশিয়ার যে কোনো জায়গায় আঘাত আনতে পারে। ভারতকে যদি কেউ আক্রমণ করে নিজের দেশে বসেই সেই দেশকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই মিসাইলের রেঞ্জ 5000 কিলোমিটারেরও বেশি। ব্রাহ্মস এই মিসাইলটি ভারত এবং রাশিয়া যৌথভাবে মিলে তৈরি করেছে। 250 কিলোমিটার দূরে নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম। আপনি জেনে অবাক হবেন, এই মিসাইলটিকে সবচেয়ে দ্রুতগামী মিসাইল মনে করা হয়। S-400 anti missile system, এই মিসাইলটি পরমাণু থেকে রক্ষা করবে ভারতকে। এই অ্যান্টি মিসাইল সিস্টেমটি রাশিয়ার কাছ থেকে কিনেছিল। এটি কিনতে খরচা হয়েছিল 30,000 কোটি রুপি। এসবের বাইরেও রয়েছে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার রয়েছে, যা অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে চালিত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।